মঞ্জু ভাই, সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই। আনছি আর পাঙ্গাস, অন্য সাতটা মাছ আনছিলাম।
আপনি তো পদ্মার মাছ ছাড়া আর বিক্রি করেন না।
না না না, পদ্মা না।
এই যে এখানে মাছগুলো দেখছি, এই পাঙ্গাস ওজন কেমন হয় মঞ্জু ভাই?
হুম, এই 6 কেজি, 6.5 কেজি, 7 কেজি।
এখানে একটা মাছ আলগাইছে একটা ভাই, এইটার ওজন কেমন হবে?
এটা 6.5 কেজি,
দাম কেমন এটা ভাইয়া?
এটা 1150 টাকা কেজি।
রেখে দেন, রেখে দেন। 1150। আমি একবার গেছিলাম, তখন মামা ঘাট আপনার পাইছিলাম, ওই দিন তো অনেক মাছ সস্তা ছিল না।
হ্যাঁ, ওই সময় আমদানি ছিল মাছের।
এখানে আরেকটা আইড় মাছ ধরছি, এটার দাম কেমন আছে মঞ্জু ভাই? মঞ্জু ভাই,
1300 1400।
তো মঞ্জু ভাই, আপনি কত বছর যাবত এই ব্যবসায় আছেন?
আমি 30 বছর উপরে আছি এখানে।
সব সময় পদ্মা থেকে মাছ আনেন?
সবসময় পদ্মা, মাওয়া আর সুরেশ্বর। মাওয়ার থেকে আনি আর সুরেশ্বর থেকে আনি।
সুরেশ্বর থেকে। আপনার তো কিছু কাস্টমার আছে যারা পরিচিত,
হ্যাঁ আছে, আছে, অনেক আছে, আল্লাহ দিলে অনেক আছে।
অনেকের কাছে জিজ্ঞেস করি আপনার নাম বললেই কয় ভাই জেনুইনই মাছ আনে, একদম বগিচগি নাই।
হ্যাঁ হ্যাঁ, না আমাকে ভোগী নাই।
প্রিয় দর্শক, Azizi Fishing BD থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি বৈদ্যের বাজার মৎস্য আড়তে। প্রিয় দর্শক, চলুন দেখে আসি আজকে আড়তের অবস্থা। দামটা কি বলেন চাপিলার?
দাম 100 টাকা বাগা চাই, 3 বাগা একসঙ্গে 200 টাকা।
200 টাকা দিবেন। আর এই মাছটাও তো তাজা,
হ্যাঁ, এই মাছটা একটু ছোট বাগা করছি, 5 মিশালি গরিব দুঃখীর জন্য নিতে পারবে। সর্বোচ্চ দাম 120 টাকা।
পুঁটি, তারপর বাইং আছে, শিং, মেনি।
বাই মাছের চিংড়ি আছে, মেনি আছে।
গন্যাটা কেমন?
গইনাটার দাম কম দাদা, এটা 120-30 টাকা কেজি আছে বর্তমানে।
এত দাম কম কারণ, কমের কারণ কি?
এটার মাছটার মধ্যে একটু কাটা বেশি, কিন্তু যেই মাছে কাটা বেশি এই মাছ খাইতেও সুস্বাদু বেশি।
তাহলে পুঁটি বাগড়া কত করে দিলেন?
এই পুঁটি, এটা হচ্ছে গিয়া চুনুপুটির জাতেই, এটার বাগা 50 টাকা, 4 বাগা একখানো 150 টাকা।
আর সরপুঁটি?
আর সরপুটিটা 350-400 টাকা কেজি আছে।
উনি এখানে বেশ নদীর মাছ বরাবরই খুচরাভাবে বিক্রি করে থাকেন।
এই ব্যাগলো
প্রিয় দর্শক, কত সুন্দর ফ্রেশ পুঁটি।
এই ভাই
কেমন দাম কাকা পুঁটি মাছের?
কি আর মাছ লম বইটি
একবার তাজা।
হ্যালো দি আরে কয় দেন তারি রে থুর মিয়া ধর ওই কয়টা দান আনছেন এইটা কইদিন ওকে 2200 দেই দিন 1100, হ্যাঁ 1100 দিয়ে লইছি।
1100 দাম।
তা আপনি কথা কইবেন না বলে কত লইছে এটা বাড়ায়।
ছোট্ট মাছই আজকে বেশি। প্রিয় দর্শক, নানা ধরনের মাছ আছি এখন বৈদ্যের বাজার মৎস্য আড়তে।
আরে ব্যাগ লয়ে তিন চারটা
প্রিয় দর্শক, আসলে এখানকার এই আড়তটা অত্র এলাকার একটা বিখ্যাত আড়ত, বিশেষ করে ব্যাগটা উনি ব্যাপারী পাশের কিনে।
বড় ভাই লইছে, বড় ভাই মানে ওনাই লইছে সব বের দিতে আছে টাকা বাড়াইবো সব, মানে ওনার বড় বেড়ি এটা বুঝে এখন ওনার সব লইছে, সব লইছে ওনার দুজনে কিনা।
হ্যাঁ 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 কাকা, এখানে কি কি মাছ আছে?
এখানে আছে মেনি মাছ, সিলুন মাছ, রুই মাছ, শৈল মাছ, আইর মাছ। তাই এর গুড়া চিংড়ি রেখে দিই।
শিং, তারপর হচ্ছে বাইং, তারপর হচ্ছে মাছ, বিলি মাছ এখানে বেলি মাছ আপনি এখানে বাছাই করে রাখছে। প্রিয় দর্শক, কাকা এটা কি বিক্রি?
থানা ব্যাগ দেবো ওইটা।
হ্যাঁ দাদা, বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়েছে।
কত বিক্রি করলেন?
এটি 2000 টাকা, সবগুলা 2000 টাকা বেচছি।
একদম সতেজ তাজা মাছ। এখানে তো কেমন সেরা মাছ কাকা, ছোট মাছের মধ্যে
হ্যাঁ হ্যাঁ, এটি সব হারসা মাছ, মনে করেন ট্যাংরা মাছ, বাইং মাছ, মেনি মাছ, শিং মাছ, বিভিন্ন ধরনের মাছ বাইলা টিলা মিলে আর কি।
ট্যাংরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইলা।
5 পিস 2000 টাকা।
তাহলে কত বেচলেন? 2000 টাকা বিক্রি করছে। প্রিয় দর্শক, মোটামুটি অনেক মাছই আসছে।
না বলে যাবে।
ভাই, আপনার চাপিলা মাছের কেমন দাম আছে?
চাবিলাগুলো ভাই সবগুলা 600 টাকা।
600 টাকা।
জি, চিংড়িগুলো আপনার কেজি হয়েছে গিয়ে 1300।
আর চিংড়ি মাছ? 1300। সুপার চিংড়ি আজকের ধরা।
হ্যাঁ, এই এখন মাত্র আসছে ভাইয়া।
তো আর এখানে যেগুলো কি কি মাছ আছে
এগুলো এখন আপনার কালীবাউস মাছ, আইল মাছ, চিংড়ি মাছ, তিন আইটেমের।
কেমন দাম আশা করেন?
এগুলো সবগুলো নিলে 2000 টাকা।
2000 টাকা। এই ভাই এখানকার একজন মোটামুটি বেশ পরিচিত ব্যবসায়ী, তো আপনারা ওনার কাছে চলে আসতে পারেন মাছ নেওয়ার জন্য। তো আমার পরিচয় দিলে একটু কম রাখবেন না?
অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাইরে লানা মারে কেজি 90 পয়েন্ট।
দেখুন ডাক্তার, দেখুন দর্শক, একদম জীবন্ত মাছ। প্রিয় দর্শক, গলদা চিংড়ি। প্রিয় দর্শক, মেঘনা নদীর বিখ্যাত গলদা চিংড়ি, সুস্বাদু গলদা চিংড়ি, যথেষ্ট চাহিদা আছে, দাম একটু কম আছে, 1200 টাকা করে বিক্রির চেষ্টা চলছে। প্রিয় দর্শক,
ব্যাগ লো, এ ব্যাগ লো আগে বড়।
প্রিয় দর্শক, Azizi fishing BD থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি বৈদ্যর বাজার মৎস্য আড়তে। এটা মেঘনার একটা ঐতিহাসিক বিখ্যাত ঘাট। এখানে নানা ধরনের মাছ এসে থাকে মেঘনার নানা প্রান্ত থেকে। এখানে যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, ভালো বিধায় এখানে ক্রেতা এবং বিক্রেতার সমাগম বেশি হয়ে থাকে। প্রিয় দর্শক, এখানে নানা ধরনের মেঘনার ন্যাচারাল বা প্রাকৃতিক মাছ পাওয়া যায়। আরেকটা রুই মাছ আসলো,
6000।
কি কয় না,
35, 4000 কইতাছে ভাই।
কয় কেজি মাছ এটা?
যে দূরে আপনি দেন 4 কেজি 3 কেজি যাই হয়।
4 কেজি মাছ হইব। দিবা দিবা কত কইছ?
হ্যাঁ, 4000 কইতাছে।
দে ভাই গেল।
4000 কয়, 4000 কয়, 4000 কইতাছে।
হ্যাঁ
আছে বেরি আছে আপনার লগই
না না
4000 টাকা চাচ্ছে। ইকবাল সাহেব 3500 টাকা চাইল,
তো আপনার ভাই নেন, ভাই নেন সমস্যা।
ভাই দিবা, ভাই চাইতেছে 4000 টাকা।
হ্যাঁ ভাই, ভাই নেন,
ভাই ভাই এলো দুদিন পরে বেচে নিয়ে দিব।
ভাই নেন আপনি 5500 ভাই দেন।
নগদ দাম এলো।
শরীর 5500।
5500 সর্বশেষ দাম চাইল।
দা কম দিতাম না, ধরো কম নাই।
না ভাই, না
আর নগদ টিয়া আর কি মামা,
ভাই, আপনার লক্ষ্মী ভাই, আপনার কোন সমস্যা নাই।
নগদ এটা
5500, 5500 বলছি। মেঘনার অরিজিনাল মেঘনার
অরিজিনাল মেঘনা রুই মাছ। এখন মনিটরে ছবি নাই।
আর ইকল বুঝা দেওয়া হইতো। এই কাকা 4000 কইছে আপনি।
না না না
4000, আপনি 4000 দেন।
না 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 না, এটা হাই দাম।
4400 নেন।
অনেক দরদাম চলছে।
4000 4000 দিয়ে দে, দে কাটাই কইছে।
আপনাকে লগ হয়ে আছে আমার কাছে।
দে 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 চলো 4000 কাটাই।
চলো চলো, এ চলি 4400 নিবা
আরে হাই দাম।
না, 4000 কইতাছে আপনি।
মামা
কত চাই? কত চাই?
এই মামা লগত কথা। আরে মামার লগত
4200 টাকা দিয়ে মেঘনার মাছটি কিনল। কাকা বিক্রি হয়েছে কিছু?
হ্যাঁ বাচ্চা এটা 4000 বেচলো তো আর।
কত?
হ্যাঁ, রুই মাছ, ফ্রেশ পানি মাছ।
একদম সকালে ধরা না?
হ্যাঁ, সকালে ধরা।
প্রিয় দর্শক, এই ভাইকে আপনারা চিনে রাখতে পারেন। উনি মূলত একবারে জেনুইন পদ্মার মাছটা বিক্রি করেন। তো মূলত তাহলে কি খুব সকালে চলে যান?
হ্যাঁ, আমি ভোর 4টে বাজে চলে যাই।
আর আমি বলছি ধুপখোলা বাজার থেকে। ধুপখোলা বাজারটা হচ্ছে গেন্ডারিয়ায়, আলিয়াজোর হাউস হসপিটাল ধুপখোলা মাঠের কাছে। আর এই ভাইকে আপনারা এখানে পাবেন বরাবরই পদ্মার মাছগুলো জেনুইন মাছ ওনার থেকে পাবেন। আর ওনার নামের ব্যাপারে যাচাই করতে পারবেন যে কোনো লোককে, তো ওনার গুণাগুণ এখানকার লোকজন বলবে। তো ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।